অত্যন্ত বিশ্বস্ত আমাদের তাঁতি দলের সভাপতি আবু ইউসুফ আমাদের মাঝে উপস্থিত, আমাদের দুর্গানগর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান হাফিজুর রহমান হাফিজ আমাদের মাঝে উপস্থিত, আমাদের ছাত্রদল, যুবদল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, সকল দলের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত। আমাদের দুর্গানগরের একজন মুরব্বী, আমার খুব প্রিয় মানুষ, ওনার আমিও প্রিয় মানুষ, আমাদের আব্দুর রহমান ভাই, আমাদের অনেক নেতৃবৃন্দ যারা তো অত্যন্ত কষ্ট করে আজকের এই আয়োজন করেছেন। আমি খুব যে আপনারা কষ্ট করে এত সুন্দর, এত পরিচ্ছন্ন, ডিসিপ্লিন ভাবে আপনারা একটা উঠান বৈঠক করতে পেরেছেন, এর জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের অবিসম্বাদিত নেতা, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের পক্ষ থেকে জানাই আপনাদের সংগ্রামী শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, দীর্ঘ চড়াই উতরাই পেরে ষোলোটি বছর বিএনপির নেতৃবৃন্দ জুলুম, হামলা, গুম, খুন, নির্যাতনের মধ্যে দিয়ে ষোলোটি বছর পার করে চব্বিশের গণ অভ্যুত্থান, ছাত্র জনতার মধ্যে দিয়ে একটি খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার এমন ভাবে পালিয়েছেন যে দেশেই থাকতে পারেন নাই। কারণ কোন ফ্যাসিস্ট, কোন জুলুম নির্যাতনকারী বাংলাদেশের মানুষের কোন মানুষের শাসক হতে পারে না, সেই সময় বেশি দিন থাকে না। কারণ কোন জুলুমকারী নির্যাতনকারী দেখছেন টিকে থাকতে পেরেছে? টিকে থাকতে পেরেছে তারাই যারা জনগণের বন্ধু, জনগণকে ভালোবাসে, সেই নেতারাই, সেই দলই টিকে থাকে। কারণ বিএনপি মানুষের ভালোবাসার দল, বিএনপি কোন মানুষের দল, বিএনপি মানুষের কল্যাণে কাজ করে। আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় নেতা, সেই নেতা ওই ফ্যাসিস্ট ক্ষমতায় থাকতেই একত্রিশ দফা দিয়েছেন সংস্কারের জন্য। সেই সংস্কার একত্রিশ দফা নিয়ে আমরা মাঠে ময়দানে বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে, ঘরে ঘরে সেই একত্রিশ দফাকে আমরা পৌঁছে দিয়েছি। সেই একত্রিশ দফা নিয়ে আমার নেতা জনাব তার প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী দিনে বাংলাদেশকে নতুন বাংলাদেশ তৈরি করবে। সেই বাংলাদেশে থাকবে মানুষের স্বাস্থ্য সেবা, শিক্ষা, কৃষি আধুনিকীকরণ। যেই আধুনিকীকরণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে পঁচাত্তরের পরে যেই সরকার দেখেছেন, যেই রাষ্ট্রপতি দেখেছেন, সেই বাংলাদেশের জন্য রাখাল রাজা মাঠে ময়দানে, খেতে খামারে, কলে কারখানায় উৎপাদন বৃদ্ধি করার জন্য রাজপথে মাঠে কাদার মধ্যে থেকে কাজ করেছে। আপনারা দেখেছেন না রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শ্যালো চাষ স্টার্ট দিয়েই মাঠের মধ্যে চলে গেছে ইরি ধানের চাষ করার জন্য। আজকে এক বিঘা জমিতে পঁচিশ বিঘা ধান হয়, সেটা কে করেছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছে। সেই আধুনিক বাংলাদেশ গড়তে গিয়ে আন্তর্জাতিক চক্রান্তের মধ্যে দিয়ে শহীদ রাষ্ট্রপতিকে শহীদ হতে হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা, মনে রাখতে হবে, দেশপ্রেমিক নেতা বাংলাদেশে একটাই পয়দা হয়েছিল, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে সম্মুখ যুদ্ধ করে এই বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। ভোট নিয়ে সেই ভোটে সরকার গঠন করে আমাদেরকে গায়েবী মামলা দিয়ে এক মামলা ভেঙে তিন মামলা হয়ে আমাদের নেতা কর্মীরা জেল খেটেছে। এই যে আমাদের এখানে যত নেতা দেখেন, আমাদের যত নেতা দেখেন, সব নেতা ওই সমস্ত গায়েবী মামলায় জেল খেটেছে। এক কৃষকরাও রেহাই পায় নাই, ধান ক্ষেত থেকে ধরে নিয়ে এসেছে। যাই হোক, আজকে এখানে আমি যেখানে দাঁড়িয়ে মিটিং জনসভায় বক্তৃতা দিচ্ছি, সেই আপনাদের এলাকার নেওয়ার কাছার বিএনপি প্রতিষ্ঠাতা মরহুম সাধারণ সম্পাদক ছিলেন, আমার একজন অভিভাবক ছিলেন, আমার মুরব্বী ছিলেন, আমার বাবা ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি, আর সামিউল ইসলাম জজ ছিলেন প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। যারা দিনে রাতে পরিশ্রম করতেন এর দলের জন্য, নিঃস্বার্থভাবে কাজ করতেন, কোনো লোভ লালসার ঊর্ধ্বে থেকে ওনারা দলকে ভালোবাসতেন। সেই নেতাকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি, জনাব সামিউল ইসলাম জজ, আপনাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, যাকে ডাকলেই সবসময় পেয়েছেন। তো আমি চাই আপনাদের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে আপনাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, যদি আমি ধানের শীষ আমার প্রতীক, এই প্রতীক যদি আমার হাতে আসে, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের প্রত্যেকে ঘরে ঘরে ওরা চাকরি দিতে চাইছিল না, হাসিনা দেয় নেই। আমরা বড় বড় কথা বলতে চাই না, দশ টাকা সের চাল খাবো সেটাও বলতে চাই না। স্বাভাবিক যেটা সেটাই হবে, স্বাভাবিক নিয়মে যেটা হবে সেটাই হবে। আপনাদের কর্মসংস্থান তৈরি করে দেওয়া হবে। আজকে যার নেতৃত্বে আমরা এখানে দল মিটিং করছি, তাঁতি দল, এই যে আপনাদের দুর্গানগর ইউনিয়নের তাঁতের যে যে এলাকা, তাঁত সমৃদ্ধ এলাকা, সেই এলাকাকে একটি শিল্প এলাকা তৈরি করার জন্য আমি আপনাদের ভোটে আসলে প্রথম কাজ থাকবে এই এলাকায় তাঁত শিল্পকে একটি উন্নয়ন শিল্প হিসাবে উল্লাপাড়াকে আমি তাঁত শিল্প করে তুলব ইনশাআল্লাহ। সেই তাঁত শিল্প দিয়ে আপনারা কর্মসংস্থান তৈরি করবেন, সেই কর্মসংস্থান দিয়ে আপনারা সৎভাবে উপার্জন করে খাবেন। দুর্নীতির টাকা নিয়ে কেউ আরামায়েশে থাকতে পারে না। দেখছেন তো আপনারা, এফ সালমান রহমান, ওই হাসান মাহমুদ বলেন, কাউয়া কাদের বলেন, আর যে নাটকের পুলক বলেন, আইসিটি কর্ম ইয়া ছিল, ওই যে মন্ত্রী ছিল, কেউ আরামায়েশে নাই। হারামের টাকা নিয়ে কেউ আরামে থাকতে পারে না। তাই হারামের টাকা বিএনপি খাইতে চায় না। আপনারা কর্ম নিয়ে কাজ করবেন। আমি বললাম তো, আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হই, বিপুল ভোটে নির্বাচন করতে হবে, ঘরে ঘরে যাইতে হবে। ধানের শীষ প্রতীক একত্রিশ দফা কর্মসূচিটা প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা যাবেন। কারণ এই ফেসিসের সাথে আর এক ফেসিস ছিল কাপড়ের আঁচলের নিচে, কিছুদিন ছিল বিএনপির কাপড়ের তলে, তারপরে কাপড়ের তলে থেকে বের হয়ে যায় আবার আর একজনের আর একটি দলের যারা ক্ষমতায় ছিল তাদের কাপড়ের তলে থেকে নিজেরা নিরাপদে থেকে ওনাদের ওই যুদ্ধ অপরাধের লোকগুলাকে ফাঁসি দিয়ে ওনারা আরামায়েশে থেকে এখন বাংলাদেশের নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। কেন বাধা করতে করতে চায় জানেন আপনি? পিয়ার পদ্ধতি কেন চায় জানেন? ভোট দিবেন এখানে, ওই নেতা হবে সীতাকুণ্ডে। তাই আপনারা চান ভোটের পার্সেন্টেজ কুচা এমপি হবে, সেই পার্সেন্টেজ আপনারা কষতে দিবেন? এই নিয়মে বাংলাদেশে কখনো পিয়ার পদ্ধতিতে ভোট হয়েছে? সেই পিয়ার পদ্ধতি কেন চায়? জনগণের ভালোবাসা নাই, ধর্মের নামকে বিকৃতি করে।